যারা পরিপূর্ণভাবে যাকাত আদায় করে। কিন্তু আমাদের সমাজে অনেক যাকাত আদায়কারী ব্যক্তি আছে, অনেক যাকাত দেওয়া লোক আছে, যাদের টাকা পয়সার উপরে যাকাত এসেছে কিন্তু তারা যাকাত দেয় না। এরকম মুসলমান আমাদের সমাজে আছে না নাই? শোনেন, গরিবের হক এটা, গরিবের হক কখনো আপনি যদি আপনার পকেটে রেখে দেন তাহলে আপনার সম্পদ কিন্তু পবিত্র হবে। যদি কারো 7.5 তোলা স্বর্ণ থাকে অথবা 52.5 তোলা রূপা থাকে অথবা এই পরিমাণ টাকা থাকে, তাহলে ওই টাকার বয়স যদি 1 বছর হয় তাহলে 40 ভাগের এক ভাগ যাকাত দেওয়া ফরজ। 40 ভাগের কয় ভাগ? অর্থাৎ যদি 1 লক্ষ টাকা থাকে তাহলে 2500 টাকা যাকাত দেওয়া ফরজ। এই 2500 টাকা যদি না দেয় তাহলে বাকি 97,500 টাকা সব হারাম হয়ে যাবে। এই হারাম টাকা যদি আপনার শরীরে যায়, এই শরীর পাক থাকবে না নাপাক থাকবে? আরো জোরে বলেন, শরীর পাক না নাপাক? নামাজের বাহিরে কয় ফরজ জানেন আপনারা? নামাজের বাহিরে 7 ফরজ। 1 নাম্বার হচ্ছে শরীর পাক, 2 নাম্বারে কাপড় পাক। আপনি হারাম টাকা দিয়ে খাবার খেয়েছেন, এই শরীর পাক না নাপাক? আবার হারাম টাকা দিয়ে কাপড় কিনছেন, এই কাপড় পাক না নাপাক? আপনি মনে করছেন শুধু নাপাক জিনিস লাগলে শরীর নাপাক হয়ে যায়, নাপাক জিনিস কাপড়ে লাগলে কাপড় নাপাক হয়ে যায়। না না, হারাম টাকা দিয়ে যদি কাপড় কেনেন সেই কাপড় পাক না নাপাক? হারাম টাকা খাইছেন শরীর নাপাক, হারাম টাকার কাপড় কিনছেন কাপড়টাও নাপাক। নাপাক শরীর আর নাপাক কাপড় নিয়ে কিয়ামত পর্যন্ত নামাজ আপনি পড়তে পারবেন, কিন্তু এক রাকাত নামাজ আল্লাহ কবুল করবে না, ঠিক কি না? এজন্য যাকাত দেওয়ার দরকার আছে না নাই? কিন্তু আমরা দান করতে চাই না। যখনই দান করার কথা আসে তখনই আমরা দান করতে চাই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যারা দান করে তাদেরকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করেন একজন, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? এজন্য আল্লাহর জন্য খরচ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? হারাম থেকে দূরে সরে আসতে রাজি আছি তো ইনশাআল্লাহ? অনেকে আছে হারাম ভক্ষণ করে, জুলুম করে, অন্যের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করে খায়। ভালো করে শুনেন, ইবাদত কবুল হওয়ার জন্য 1 নাম্বার শর্ত হচ্ছে হারাম থেকে দূরে সরে আসা। পারবো তো ইনশাআল্লাহ? হারাম ভাবে একটা টাকাও যেন আপনার পকেটে না চলে আসে, এটা সবসময় মাথায় রাখতে পারবো তো ইনশাআল্লাহ? সব সময় চিন্তা করবেন আপনার পকেটে একটা টাকা যেন হারাম ভাবে না চলে আসে, কেননা হারাম টাকা যদি আপনার পকেটে ঢুকে কিয়ামত পর্যন্ত নামাজ পড়বেন, আপনার নামাজ কবুল হবে? এজন্য হারাম থেকে দূরে সরে আসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?